আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। হাফ কাপ কাঁচা চাল ও হাফ কাপ কাঁচা বাদাম ভেজে লোভনীয় স্বাদের নাস্তা তৈরি করে দেখাবো বা Laddu তৈরি করে দেখাবো। খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ বাদাম দিয়ে দিব। বাদামটা চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে বাদাম ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। বাদামের কালার চেঞ্জ হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় ভেজে নেব। বাদাম ভাজতে খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিট মতো ভেজে নিলেই বাদামগুলো ভাজা হয়ে যাবে। বাদাম ভেজে নিয়েছি, বড় একটা প্লেটে ঢেলে নেব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে নেব। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাফ কাপ মতো চাল দিয়ে দিব। অনবরত নেড়ে চেড়ে চালটা ভেজে নেব। কিছুক্ষণ সময় পর দেখা যাবে চাল লাল হতে শুরু করেছে, ফুটতে শুরু করেছে। অনবরত নেড়েচেড়ে চালটা ভেজে নিচ্ছি। চাল ভাজা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব, ঠান্ডা করে নেব। এইদিকে বাদাম ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে এভাবে একটু কষে নিয়ে নিলেই কিন্তু বাদামের উপর থেকে খোসাটা খুব সহজেই আলাদা হয়ে যাচ্ছে। এখন বাদামগুলো ঝেড়ে পরিষ্কার করে নেব। বাদাম ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। এইদিকে চালটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, মিশিয়ে নিচ্ছি। এখন একটা ব্লেন্ডারের জাগের মধ্যে নিয়ে নেব। খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, একেবারে মিহি পাউডার করে সাইডে রেখে দেব। চুলোর উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ জাল করা ঘন দুধ দিয়ে দিব, দুটো এলাচ সুগন্ধের জন্য, আর হাফ কাপ চিনি দিয়ে দিব। এখানে চায়ের কাপে মেপে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা যে যার স্বাদ মতো দিয়ে নেবেন। আমার বাসায় হালকা মিষ্টি খাওয়া হয়, সেজন্য চিনির পরিমাণ কম দিয়েছি। চিনিটা গলে গিয়েছে, দুধের মধ্যে বলক চলে আসছে। এ পর্যায়ে ব্লেন্ড করে রাখা বাদাম চালের গুঁড়াটা দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে দুধের পরিমাণটা কম হয়েছে, সেজন্য আরও হাফ কাপ দুধ দিয়ে দিয়েছি। অফ ক্যামেরাতে আমি দুধ ব্যবহার করেছি, মোট এক কাপ দুধ ব্যবহার করা হয়েছে। আবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিব। চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা সাদা তিল এক টেবিল চামচ মতো দিয়ে দিব। তিলটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। যখন দাঁতের নিচে তিলটা পড়বে খুব ভালো লাগবে। চাইলে তিলটাও বাদ দিতে পারেন। মাত্র দু থেকে তিনটি উপকরণ তৈরি করে নিতে পারেন দুধ তিল ছাড়াই। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে লো হিটে করে রেখেছি, তা না হলে নিচে পুড়ে যাবে। মিশানো হয়ে গেলে এখানে আমি এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দেব। এই সময় ঘি ব্যবহার করলে খুব সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতেও ভালো লাগে। ঘিটা ফ্রিজে ছিল, জমানো আছে, একটু পরে ঘিটা গলে যাবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আর মিনিট খানেক মতো জাল করে নেব। যেহেতু আজকের নাস্তাটা আমি Laddu বা নাড়ু শেপে তৈরি করব, দেখছি রান্না হয়েছে কি না, শেপ দিয়ে যাচ্ছে কি না। হ্যাঁ, শেপ দেওয়া যাচ্ছে। চুলা বন্ধ করে দিয়েছি, কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থায় Laddu শেপ দিয়ে দিতে হবে। হাতে অল্প একটু মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিয়েছি, তারপর দুই হাতে তালু দিয়ে ঘুরিয়ে নিলেই গোল শেপে Laddu বা নাড়ু তৈরি হয়ে যাবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। বিশ্বাস করেন, এভাবে একবার কাঁচা চাল কাঁচা বাদাম ভেজে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার। আমরা তো অনেকেই চাল দিয়ে চাল ভাজার নাড়ু তৈরি করে খেয়েছি, এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন, পরিবারের সবাই অনেক পছন্দ করবে, আপনাকে আবার তৈরি করতে বলবে, এতটাই মজার।
আমি কিন্তু কথাগুলো বলার জন্য বলছি না, সত্যিই কিন্তু অনেক মজার হয়। সবগুলো নাস্তা বা Laddu আমি তৈরি করে নিয়েছি, এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজার। আমি সবসময় ঘরোয়া উপকরণে রান্নাবান্না রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সবার কাছে অনুরোধ থাকবে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। এখন একটা নাড়ু ভেঙে দেখাচ্ছি, দেখেন কীরকম হয়েছে, দেখে লোভ লাগে যাচ্ছে তাই না? তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।